Friends, welcome to my YouTube channel Knowledge and Success. আজ আমরা মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য মাধ্যমিক পরীক্ষা 2026-এর উপপাদ্যের প্রয়োগের উপর ভিত্তি করে এক সাজেশান ভিত্তিক ভিডিও নিয়ে আসছি। আশা করি এই সাজেশান ভিত্তিক ভিডিওটি করলেই তোমাদের উপপাদ্যের প্রয়োগ কমন আসবে, যেটা এর আগে পর্যন্ত বহু পরীক্ষায় এসেছে। তাই সরাসরি কোশ্চানের আলোচনায় যাওয়া যাক। এখানে আমরা কোন কোন উপপাদ্যের প্রয়োগ করব, তোমাদের পাঠ্যপুস্তকে কত পৃষ্ঠায় আছে, কোন কোন সালে কোশ্চানগুলো পরীক্ষায় এসেছে এবং কোনগুলো আসতে চায় তার সঠিক বিবরণ দিয়ে দেব। প্রথম দেখো আছে, প্রমাণ করো যে কোনো বৃত্তে দুটি জ্যা সমান জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী। তোমাদের পৃষ্ঠা নম্বর 63-তে এই কোশ্চানের আছে। 2 নম্বর কোশ্চান দেখো, প্রমাণ করো বৃত্তস্থ সামান্তরিক একটি আয়তক্ষেত্র, পেজ 167 পেজে আছে, দারুণ গুরুত্বপূর্ণ প্রবলেম। ও কেন্দ্রীয় বৃত্তের পরিলিখিত চতুর্ভুজ ABCD হলে প্রমাণ করো AB plus CD সমান BC plus D। এটা 2024-এ আসছে, তোমাদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ। তোমাদের পাঠ্যপুস্তকে 216 পৃষ্ঠায় প্রয়োগ 14 করে দেওয়া আছে। পরে দেখো, P ও Q কেন্দ্রীয় বিশিষ্ট দুটি বৃত্ত পরস্পরকে এ বিন্দুতে বহিঃস্পর্শ করেছে। বৃত্ত দুটির একটি সাধারণ স্পর্শক বৃত্ত দুটিকে যথাক্রমে আর এবং এস বিন্দুতে স্পর্শ করে। প্রমাণ করতে হবে আর এ এস সমান এক সমকোণ, পেজ 217 পৃষ্ঠায় আছে। ABCD একটি ট্রাপিজিয়াম যার এবি সমান্তরাল ডিসি, এবি এর সমান্তরাল সরেখা এডি ও বিসিকে ই ও এফ বিন্দুতে ছেদ করেছে। প্রমাণ করতে হবে এই বাই ইডি সমান বিএফ বাই এফসি, এটা পেজ 242 পৃষ্ঠায় আছে। 6 দেখো, একটি বৃত্তস্থ চতুর্ভুজ ABCD এর বর্ধিত এবি ও ডিসি বাহুদ্বয় পরস্পরকে পি বিন্দুতে ছেদ করেছে। প্রমাণ করো PA into PB সমান পিসি ইন্টু পিডি, যেটা 252 পৃষ্ঠায় আছে। পরের প্রশ্ন দেখো, একটি সরলরেখার উপর P ও Q দুটি বিন্দু, P ও Q বিন্দুতে সরলরেখার উপর যথাক্রমে PR এবং QS লম্ব, PS এবং QR পরস্পরকে ও বিন্দুতে ছেদ করেছে। OT PQ এর উপর লম্ব হলে প্রমাণ করো 1 বাই OT সমান 1 by PR plus 1 by QS, যেটা 2024-এ পড়েছে, যেটা 253 পৃষ্ঠায় আছে, এবছরের জন্য গুরুত্বপূর্ণ। আটের প্রবলেম দেখো, ও কেন্দ্রীয় বৃত্তের এবি ব্যাস বৃত্তের উপর যে কোনো বিন্দু পি থেকে এবি ব্যাসের উপর একটি লম্ব টানা হলো যা এবিকে এন বিন্দুতে ছেদ করেছে। প্রমাণ করো পিবি স্কোয়ার সমান এবি ইন্টু বিএন। এটি 2025-এ পড়েছে, এটা করার খুব একটা প্রয়োজন নেই। নয়ের কোশ্চেন দেখো, এবিসি ত্রিভুজ সমকোণী ত্রিভুজ যার এ কোণ সমকোণ ও ত্রিভুজ বিসি এর উপর এডি লম্ব অঙ্কন করা হলো, প্রমাণ করতে হবে ত্রিভুজ এবিসি বাই ত্রিভুজ এসিডি সমান BC square by AC square. 2020 সালে এসেছে, পেজ 259 পেজে আছে। এই প্রবলেমটি পরীক্ষার জন্য দারুণ দারুণ গুরুত্বপূর্ণ। একইভাবে ত্রিভুজ এবিসি এর বিএসি কোণ এক সমকোণ, বিপি ও সিকিউ দুটি মধ্যমা হলে প্রমাণ করো 5 বিসি স্কোয়ার সমান 4 into BP square plus CQ square. 288 পেজে আছে, এটিও পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। তোমাদের বলে রাখা গুরুত্বপূর্ণ যে পিথাগোরাসের উপপাদ্য থেকে এবারে কিন্তু প্রয়োগ আসার সম্ভাবনা অনেক বেশি। 11 প্রবলেম দেখো, ত্রিভুজ এবিসি এর শীর্ষবিন্দু এ থেকে বিসি এর উপর এডি লম্ব অঙ্কন করা হলো, যা বিসিকে ডি বিন্দুতে ছেদ করেছে এবং এডি স্কোয়ার সমান বিডি ইন্টু সিডি হলে প্রমাণ করো এ কোণ সমান 90 ডিগ্রি। এর বিপরীতটাও পরীক্ষায় আসার জন্য এবছর গুরুত্বপূর্ণ। এইটি এবছরের জন্য আরও বেশি গুরুত্বপূর্ণ। এবিসিডি আয়তক্ষেত্রের অভ্যন্তরে যে কোনো একটি বিন্দু ও হলে প্রমাণ করো ও এ স্কোয়ার প্লাস ওসি স্কোয়ার সমান OB square plus OD square. 288 পৃষ্ঠায় আছে, দারুণ গুরুত্বপূর্ণ প্রবলেম। 13 দেখো, এবিসি ত্রিভুজের এ কোণ সমকোণ সিডি মধ্যমা হলে প্রমাণ করো বিসি স্কোয়ার সমান CD square plus 3 AD square. পিথাগোরাসের উপপাদ্য প্রয়োগ করে দারুণ গুরুত্বপূর্ণ প্রবলেম। 14 দেখো, ত্রিভুজ এবিসি এর একটি সমদ্বিবাহু ত্রিভুজ যার বি কোণ সমকোণ, বিএসি কোণের সমদ্বিখণ্ডক বিসিকে ডি বিন্দুতে ছেদ করেছে, প্রমাণ করো সিডি স্কোয়ার সমান 2 বিডি স্কোয়ার। পাঠ্যপুস্তক 287 পৃষ্ঠায় করে দেওয়া আছে, দারুণ গুরুত্বপূর্ণ প্রবলেম। 15 প্রবলেম দেখো, আরসি এসটি ত্রিভুজের এস কোণ সমকোণ, আর এস এবং এসটি সরলরেখা দুটির মধ্যবিন্দু যথাক্রমে এক্স ওয়াই, প্রমাণ করতে হবে আর Y square plus X T square সমান 5 অফ এক্স ওয়াই স্কোয়ার। পৃষ্ঠা 290 পৃষ্ঠায় অনুশীলনী প্রবলেম দারুণ গুরুত্বপূর্ণ। 16 দেখো, ও কেন্দ্রীয় বৃত্তের দুটি জ্যা এবি ও সিডি পরস্পরকে পি বিন্দুতে ছেদ করেছে, প্রমাণ করো কোণ এওডি প্লাস এও বিওসি সমান 2 অফ বিপিসি। এর একটা বিপরীত প্রবলেমও আসে, সেটা পরে বলছি। 17 দেখো, প্রমাণ করো বৃত্তস্থ ট্রাপিজিয়াম একটি সমদ্বিবাহু ট্রাপিজিয়াম। 2023-এ আসছে, কিন্তু গুরুত্বপূর্ণ খুব প্রবলেম। ত্রিভুজ এবিসি একটি সমবাহু ত্রিভুজ, এডি লম্ব বিসি, প্রমাণ করো AB square plus BC square plus CA square সমান 4 অফ এডি স্কোয়ার। 19 দেখো, ও কেন্দ্রীয় বৃত্তের, এটা ঠিক একটা রিভার্সের জিনিস, ও কেন্দ্রীয় বৃত্তের এবি ও সিডি দুটি জ্যা বর্ধিত করলে তারা পরস্পরকে পি বিন্দুতে ছেদ করেছে, প্রমাণ করো কোণ এওসি কোণ বিওডি সমান 2 অফ কোণ BPC। এটা 2022-এ আসছে তোমাদের। 20 দাগের প্রবলেম দেখো, প্রমাণ করো যে কোনো চতুর্ভুজের কোন চারটি সমদ্বিখণ্ডকগুলি পরস্পর মিলিত হয়ে একটি বৃত্তস্থ চতুর্ভুজ গঠন করে। দারুণ গুরুত্বপূর্ণ প্রবলেম এবছরের জন্য। 21-এ দেখো, একটি বৃত্ত এবিসি ত্রিভুজটির অন্তর্লিখিত বিএসি কোণ, এবিসি কোণ ও এসিবি কোণের সমদ্বিখণ্ডক বৃত্তে যথাক্রমে এক্স ওয়াই জেড বিন্দুতে মিলিত হয়। প্রমাণ করো কোণ ওয়াই এক্স জেড সমান 90 ডিগ্রি মাইনাস বিএসি কোণ বাই 2। এইটিও পরীক্ষার জন্য এবছর দারুণ গুরুত্বপূর্ণ। মনে রাখতে হবে, যেহেতু আগের বছর পিথাগোরাসের উপপাদ্য পড়েছে, পিথাগোরাসের উপপাদ্য থেকে প্রয়োগ দারুণ গুরুত্বপূর্ণ এবং বৃত্তস্থ চতুর্ভুজ যেহেতু গত 2 বছর পরীক্ষায় পড়েছে, তাই সেটা সংক্রান্ত উপপাদ্যের প্রয়োগ পরীক্ষার জন্য দারুণ গুরুত্বপূর্ণ। তাছাড়া আমরা অনেক সময় স্পর্শক এবং সদৃশতা সম্পর্কেও বলেছি। তাই এইভাবে এই উপপাদ্যগুলি করতে পারলে আশা করি তোমাদের প্রয়োগ কোনো আটকাবে না। আজ এখানে ভিডিও শেষ করলাম। আর কি কি ধরনের সাজেশান ভিত্তিক ভিডিও বা অন্য কিছু পরামর্শ চাইছো কমেন্ট বক্সে লিখলে ভালো হয়। Thank you for watching this video.